আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে অনেক দিন পর একটা সুন্দর একটা ওয়েদার। আজকে বাইরে কোনো প্রকার জ্যাকেট ছাড়াই বের হওয়া গেছে। যেহেতু উইন্টার চলছিল আমাদের কানাডাতে, উইন্টার টাইমে তো মোটা জ্যাকেট ছাড়া বের হওয়া সম্ভবই না। বাট লাস্ট কিছুদিন মোটামুটি হালকা জ্যাকেট পরে বের হলে চলতো, কিন্তু আজকে একদম জ্যাকেট ছাড়াই বের হওয়া যাচ্ছে, কারণ আজকের ওয়েদারটা অনেক ভালো। অবশ্য আজকে ওয়েদার উনিশ ডিগ্রি, যেটা বাংলাদেশে মোটামুটি ঠান্ডার টাইমে হয়, কিন্তু আমাদের এখানে উনিশ বিশ ডিগ্রি তাপমাত্রা মানে গরম সামার চলে আসছে। যেমন এই তো আজকে আমি কোনো প্রকার সোয়েটার ছাড়াই বের হয়েছি, খুব ভালো লাগছে। আসলে মোটা জ্যাকেট পরে বের হয়ে মানে বের হতে খুবই অসহ্যকর লাগে। তো আজকের ওয়েদারটা অনেক ভালো, হালকা বাতাস আছে, তারপরেও জ্যাকেট না পরে বের হলেও চলে। আসলে বাহিরে ওয়েদার ভালো হলে না মনটা এমনি ভালো হয়ে যায়, আর বাহিরে যদি ওয়েদার বাজে থাকে, মানে প্রচণ্ড ঠান্ডা থাকে, তাহলে মানে বাহিরে বের হয়েও শান্তি নাই। খুব ভালো লাগছে আজকের ওয়েদারটা। হালকা বৃষ্টি হয়েছে সাথে, বৃষ্টি হলে এমনিতেই মানে তাপমাত্রার ইয়াটা ভালো থাকে, মানে হালকা গরম গরম পড়ে, অত ঠান্ডা হয় না অন্যান্য দিনের চেয়ে। বৃষ্টি হলে, বৃষ্টির সময় সব সময় তাপমাত্রা ভালো থাকে।